গুড ইভিনিং বন্ধুরা, দুদিন তো ভিডিও দিতে পারিনি, ভীষণ শরীরটা খারাপ ছিল সেই জন্য। কালকে রাত্রে তো সেই সন্ধ্যে ছটায় শুয়েছি আর আজ সকাল সাতটায় উঠেছি, মানে একটুও আমি উঠেইনি, মানে এতটাই শরীর খারাপ ছিল। তো আজকে দেখো সেই জন্য আমি ডিউটি থেকে বাবা নিয়ে চলে এসেছিলো, যে শরীরটা তো খারাপ তার জন্য। তা সত্যি কথা বলতে যে মায়ের স্নেহ ভালোবাসাতে না সব ডাক্তার হেরে যায়। জানো না, আজ তিন চার দিন ধরে মাথাটা ঘুরছে, মাথাটা যন্ত্রণা করছে, তো মানে কিছুতেই সারছে না। তো বুঝতে পারছিলাম না যে কেন। তো মায়ের কাছে এসে যে মায়ের আদরটা খেয়ে না সত্যি মাথা ঘোরাটা কমে গেছে। যদিও চোখের ডাক্তার দেখাতে বলেছে, পাওয়ার এসছে চোখে বললো, তার জন্য ডক্টর দেখিয়েছিলাম। তো তারপর বর অফিস থেকে চলে আসলো, মা চাটা করলো, তো খেলাম। তো কি বলবো যে মায়ের স্নেহ ভালোবাসাতে এতটা জোর থাকে, সত্যি কথা বলতে তোমরা তো ভাববে যে যাই না, তোমরা যারা এরকম পরিস্থিতিতে পড়ো তারা বুঝতে পারবে। আর সত্যি কথা বলতে আমার না কোনো শরীর খারাপ হলে না কাউকে কিছু বলতে ভালো লাগে না। আর এদিকে দেখো শ্বশুর জামাই মিলে মন দিয়ে খেলা দেখছে, আর মা এই যে রাত্রের খাবার জোগাড় করছে। আর রিয়া এসেছিলো, তো রিয়া আর আমি একটু বারান্দায় বসে গল্প করছিলাম। তো বরকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে। তো দেখো খেলা দেখার চোটে আমাদের ভিডিও করেছে, অর্ধেক মাথায় আমার তোলেনি, গ্রিলটা যেটু সরিয়ে ভিডিও করবে সেটাও করতে পারেনি, ও এত ব্যস্ত খেলা দেখার জন্য। যাই হোক কী বলবো, নিজে অসুস্থ থাকলে তখন ও উপরের উপরে নির্ভর করতে হবে, তো যেমন করে দেবে তেমনই তোমার দিতে হবে, কিছু করার নেই। কারণ ওই ক্লিপটা তো আমি আর পরে নিতে পারলাম না, তো সেই জন্য বাধ্য হয়ে তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। তারপর মা খেতে দিল, তো খেয়ে নিচ্ছি, নিয়ে এবার চলে আসবো শাশুড়ি মায়ের জন্য নিয়ে চলে আসবো। আসলে এতটাই শরীর খারাপ ছিল, মানে কি বলবো তোমাদের, মানে ভীষণ শরীরটা খারাপ ছিল। এরকম শরীর খারাপ সত্যি কথা আমার আগে এতটা হয়নি, অনেক ছোটোবেলায় একবার এরকম মাথার যন্ত্রণা হয়েছিল। তারপর বাড়ি ফিরবো তখন দেখি বৃষ্টি হচ্ছে, এমন বৃষ্টি হয়েছে যে একটুও রাস্তা ভেজেনি, সব জায়গায় শুনছি বৃষ্টি হচ্ছে, শুধু হচ্ছে না আমাদের এখানে। কি জানি কি করেছে এই বাদুড়িয়া যে তার জন্য বৃষ্টি হচ্ছেই না। তো দেখো অন্ধকার, চারিদিকে কেমন অন্ধকার, সেইটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। টাটা, গুড নাইট, কাল থেকে আশা করছি ভিডিও দিতে পারবো।